আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। বৃষ্টির দিনে আর কেমন ভালো থাকি, ঘরবন্দি জীবন, ঘর থেকে বের হওয়া যায় না, বৃষ্টি আর বৃষ্টি, ঘরের পাশে বন্যার পানির মতন পানি জমে গেছে, সব কিছু একদম বারান্দা টারান্দা সব বাসে গেছে পানি। জানি না এত পানি কই থেকে আসে, মনে হয় যেন আরও বন্যা এসে গেছে দেশে। কি করবো ঘরে বসি আর কি করবো, হাট বাজার সব তো ডুবে গেছে। এখন আমরা আমাদের পাকঘরের ভিতরে আমরা কি করি দেখেন, লেবু কাটতেছি, লেবু শরবত বানাবো। এই যে লেবুগুলো কাটতেছি, লেবু শরবত বানাবো। বেলুন এবং ফুলে ফলে লেবুয়ে সবুজে লালে নীলে সব কিছু মিলে পাকঘরে ঘেরা। বেলুনে ফুলে ফলে লালে সবুজে, দেখেন সবুজ, যেদিকে তাকাই সেদিকে সেদিকে ভালো লাগে। যে এদিকে একটু কাজ করি আর একটু এদিকে তাকাই সবুজ দেখি, কাজ করি আর একটু এদিকে তাকাই একটু লাল দেখি, কাজ করি আবার এদিকে তাকাই একটু ফলগুলো দেখি। এগুলো কি ফল? এটা হইছে ঘা, এগুলো হয়েছে লেবু, লেবুর মেলা, লেবুর মেলা চলতেছে, লেবু দিয়ে শুধু শরবত খাইতেছে। ডিম, এটা হচ্ছে শসা, কলমি শাক, তারপরে আবার এটা হয়েছে কি জানি না, এত এত শাকের নামও জানি না। সব সব শাক মিলিয়ে এখন আমি ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ইলিশ মাছ দিয়ে পাঁচ মিশালি শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে, সবুজ আর সবুজ, চোখের যদি বাড়ে সবুজের দিকে তাকাইলে দেখেন, পাঁচ মিশালি শাক দিই, একটু রসুন বেশি করে দিই। এটাকে বলে ডেকির শাক, এটাকে বলে অ্যালিসের শাক, এটাকে বলে কলমির শাক, এটাকে বলে কি শাক আমি জানি, ও আলুর শাক, মিষ্টি আলুর শাক। বাবারে কত কিছু শাক। ইলিশ মাছ দিয়ে রান্না করবো। কেমন লাগে আমার পাকঘরটা দেখেন, আমার পাকঘরটা লালে সবুজে হলুদে গোলাপি বেলুনে, বলেন তো দেখি। আমার টাইম ফুল, এটা যখন আমি নাস্তা বানাইতে আসি তখন এটা ফুটে, আবার যখন আমি রাত্রে আসি তখন এটা চোখ বন্ধ করে রাখে। টাইম ফুল, আরও দুইটা আছে টাইম ফুল। এটা এটা হচ্ছে হলুদ ফুল ফুটে, আরেকটা তো হচ্ছে মেজেন্টা কালার ফুল ফুটে। সুন্দর লাগে না? সেই।